Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়লাম, মানে সাড়ে পাঁচটার দিকে। এখন তো মানে কোনো পাঁচটা বাজলেই মানে আলো হয়ে যায়। তো হাঁটতে চলে গেলাম আমি। আমাদের বাগান সাইডটা এত সুন্দর লাগে না জানো তো সকালবেলা। এই বান্ধবীকে ডেকে উঠালাম, ওর একটু পায়ে ব্যথা, একটু আস্তে আস্তে হাঁটে।
কত ঠান্ডা লাগছে, মাথা মুথা ডাইকে।
দেখো সকাল সকাল কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে ডান সাইড যে দেখছো, ডান সাইডে হচ্ছে চা বাগান। আর এই যে গাছে ফুল ফুটেছে, এরা তো ফুল পাড়ার জন্য মানে কোথা কোথা থেকে খুঁজে খুঁজে ফুল নেয়। তো যাই হোক বন্ধুরা, আমরা হাঁটাহাঁটি করছি। আর আমার বান্ধবী তো কাঁঠাল নিয়ে বসেছে। কালকে আমি পেরেছিলাম এই কাঁঠালগুলো, চারটে কাঁঠাল পেরেছিলাম কালকে। তো ওইটাই আমি রান্না করেছিলাম, কিন্তু ও রান্না করেনি। আর দেখো বাগানে জানো তো আগুন ধরে গেছিলো। দেখো এই যে কীরকম, মানে কিছুদিন যে এত রোদ দিয়েছে না, ওই মানে রোদে মানে মানে এত তাপে পুরো শুকনা ছিল জঙ্গলগুলো, পুরো আগুন ধরে গেছে। তারপরে তো আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি রাই বেগুন পোড়াচ্ছে।
করবো ঠান্ডা জলে পারবো স্নান করতে?
ফোন করেছিল আমাকে, মা সকালে রুটি কী দিয়ে খাবা? তা আমি বললাম যে বেগুন, অনেকগুলো বেগুন আছে, বেগুনগুলো পুড়ায় নে। তারপরে তো বেগুন পুড়িয়েছে দুটো। তা আমি বললাম যে দুটোতে হবে না, ছোটো ছোটো বেগুন, তা আরেকটা পোড়াই। তো আরেকটা আমি গিয়ে পোড়ালাম। আর ও রুটিও আমি রুটি ও বানিয়েছে আর কি, রুটিও বানিয়ে নিয়েছে। আর আমি একটু pranayama করে নিই। আমার ওই যে সকালবেলা একটু মানে একটু ব্যায়াম না করলে না আমার শরীরটা ঝরঝরা লাগে না। তো তোমরা কিছু মনে করো না, আমি একটু ব্যায়াম ট্যায়ামও করি। আবার তোমরা হেসো না, ভেবো না যে কী করছি, আমার এটা অভ্যাস সকালবেলা করা। তো রায়ের সাথে আমি একটু কথা বলছি, কোনো কারণে রায়ের সাথে একটু কথা বলছি। আর আমি সোফায় বসে এখন pranayama করি, আগে আমি নিচে বসেই করতাম। pranayamটা না সবাই করবে জানো তো, মানে অনেক সমস্যার সমাধান হয়, মানে অনেক সমস্যা, মানে আমারও সমস্যা ছিল, আমার pranayama করে কিন্তু আমি এখন অনেক ভালো আছি। তো রেগুলার করতে টাইম পাই না করার, তো হাঁটি, হাঁটাটা আমি শুরু করেছি আবার। মানে হাঁট সকালে হাঁটতে গেলে কি বলো তো, আমাকে অনেক সকালে উঠতে হয়, একটু কষ্ট হয়।
স্নান দান হয়ে গেল বন্ধুরা, এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে, পূজা দিতে। দেখি রায় কি করে। রায় কি করো?
রায় দেখো, রায়ের ঘরে গেলাম, ওদের ঘরে গিয়ে দেখি কি করছে। দেখো কোথায় উঠে এই যে ড্রেসিং টেবিলটা মুছছে কলিং দিয়ে। তা কাঠের মধ্যে কলিং দিলে জানি না কি হবে, ওইটা কোনো ক্ষতি করবে কি না। তা আমি ওকে বকলাম যে কাঠের মধ্যে কেন কলিং লাগাচ্ছিস, এটা তো শুকনো কাপড় দিয়ে মুছলেও পরিষ্কার হয়ে যায়। আর ও তো ভারী মানুষ, এমনি ড্রেসিং টেবিলের উপরে উঠেছে আর মচমচ করে উঠলো, মনে হলো ভেঙে ভেঙে পড়েই যাবে নাকি। তো আমি বললাম যে সাবধান, তুই নাম ওইখান থেকে।
যদি পড়ে যাস তুই। তো এই যে বারান্দায় আমার কতগুলো ফুলের ফুল গাছ আছে আর কি, টাইম ফুলগুলো, তো এগুলোর মধ্যে না একদম ঘাস দুব্বা ভর্তি হয়ে গেছে। তো এগুলো টাইমেও পাই না, এগুলো পরিষ্কার করতে হবে। দেখো কীরকম হয়ে গেছে জাবড়া ঠাবড়া। আর এখন এই যে গরমকাল চলে এসেছে, বৃষ্টি হবে, এখন কিন্তু অনেক ফুল ফুটবে। তো আমি যখন পুজো দিতে যাব ছাদে, ওকে বলে গেলাম যে এগুলো করিস না আর। তো ছাদে ছাদে চলে গেলাম আমি, জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকে একটু রোদও উঠেছে, কারণ যে বৃষ্টি হচ্ছিল তো সকালে দেখলাম একটু রোদ উঠেছে। এই পায়রাগুলোকে খেতে দিয়ে দিলাম আর কি। পায়রাগুলো আমাকে দেখলেই কী করে বলো তো, চলে আসে। অন্য বাড়ির ছাদে থাকে বা আমাদের টিনের উপরে থাকে, তো ঠিক কেন আমাকে দেখলে কিন্তু চলে আসে। আর আমার ফুল গাছগুলো একটু দেখাচ্ছি তোমাদের, দেখো ফুল গাছগুলো মানে কেমন হয়ে গেছে, মানে ফুল ফুটবে, কড়ি এসেছে প্রচুর কড়ি। আর এইটা আমাকে একটা দিদি দিয়েছিল, মানে কি সুন্দর না আঙুর ফলের মতন থোক্কা থোক্কা হয়, আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার মা খুব ভালোবাসে। আর লেবু গাছটাও দেখো আমার বড় হয়ে গেছে, লেবু গাছে ফুলও চলে এসছে। আর লেবু গাছের গোড়া দিয়ে একটা টমেটো গাছ হয়েছে, তো আমি টমেটো গাছটা না ওঠাইনি, তো কি সুন্দর টমেটো হয়েছে দেখো। আর আচারের বয়মগুলো আমি ছাদেই রেখে দিই, একটু রোদ লাগে, রোদ লাগলে আচারগুলো ভালো থাকে, এগুলো অনেক বছরের আচার। তো যাই হোক, আমি এই যে গোপালকে উঠিয়ে নিলাম, সাজুগুজু করিয়ে দিচ্ছি আমার সোনাকে, স্নান টান করিয়ে মুছিয়ে টুচিয়ে দিয়ে এখন সাজুগুজু করে বসাচ্ছি। আর এই যে সেন্টারের জন্য আমার ভীষণ হুড়াহুড়ি হয়, ভীষণ হুড়াহুড়ি হয়। দেখো তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে। বন্ধুরা আমি খেতে বসে পড়লাম, মানে এই যে আমাকে তো সেই হুড়াহুড়ি করে খেতে হয়। আরও রসমালাই রেখেছে সকালবেলা, আর রসমালাইটা আমিও খুব ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। রাই রসমালাই রাখলো, ওটা ফালাকাটা থেকে একজন আসে, সে মিষ্টি দই এই রসমালাই টলাই সব নিয়ে আসে। তো রাই রাখলো, আর বেগুন পোড়া দিয়ে আমি খেয়ে নিলাম রুটি। আর ও আমি যেগুলো পুজো দিয়েছিলাম রসমালাই দিয়ে, ওটা রাই আমাকে বললো যে তুমি খেয়ে নাও মা।
কালকে রাত্রে থেকে এমন বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, মানে সারা রাত বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে দেখি কারেন্ট নেই, আর হচ্ছে ট্যাঙ্কিতে জল ছিল না, সেই কি অবস্থা এদিকে, মানে ঘর ঠর অন্ধকার, সেই কোনো রকম করে ঠরে তারপরে পুজো দিতে গেছি, তখন দেখি ট্যাঙ্কিতে ছিল না জল। তারপরে তো দুই বালতি জল আনা হলো দেওরের ঘর থেকে, ওদের তো চাপা কল আছে, তো ওখান থেকে আনা হলো। তো যাই হোক কোনো রকম কাজ টাজ করে সেন্টারে গেছিলাম, এই সেন্টার থেকে আসলাম, রায়ও চলে গেছে, নিয়ে এসেছে দেশি মুরগি। তো বললাম যে দেশি মুরগি আনলি কেন, পোলট্রি নিয়ে আসতে। বলে কি না তুমি যে খাও না তার জন্য। তো যাই হোক ওটা এখন রান্না করবো, তো সাথে থাকো বন্ধুরা, চলো দেখাই।
সেন্টার থেকে এসে দেখো একটু তোমাদের সাথে কথা বলে এই যে রান্নায় ঢুকে গেলাম, এসে দেখি মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করছি। আর কি করব দেখি আরও কি কি, বড়া ভাজবো একটু। আর এই যে পেঁয়াজ এনেছে ছেলে, পেঁয়াজগুলো ঢেলে রাখি।
এই যে সব কেটে নিই আমি, মানে আলু ঠালু এগুলো সব কেটে নিই। আর ছেলে এসছে, হয়তো বাইরে ছেলে এসে আমাকে ডাকাডাকি করলো, তো তাই আমি রান্না করতে করতে দৌড়ে গেলাম দরজাটা খুলতে। আরে খুব অসুবিধা হয় জানো তো, কলিং বেল ছিল, কলিং বেলটা কি হয়েছে, এই যে বাচ্চা কাচ্চা বাজিয়ে বাজিয়ে চলে যায়, তার জন্য কলিং বেলটা খুলে দেওয়া, খুলে দিইনি মানে লাইনটা কেটে দেওয়া হয়েছে। তো ছেলে চলে আসলো, ছেলের আবার ডিউটি আছে, তো ছেলের জন্য বিকালে আবার কী নেবে, ওর জন্য রান্না করতে হবে। বন্ধুরা মিক্সিতে মশলাটা করে নিই, কারণ আমার টাইম নেই এখন বাটার, মানে দেরি হয়ে গেছে এমনি। তো আমি ফটাফট মশলাটা এখানে হয়ে গেলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর কালকের মাছ ছিল, ইলিশ মাছ, তো দুই তিন পিস আছে, তো ওইটাকে আমি গরম করে নিলাম। আর কাঁঠালের তরকারি আছে, বললাম না যে কালকে কাঁঠাল রান্না করেছিলাম, তো কাঁঠালের তরকারিটা আছে। তো আমি কি বলো তো, আমি ওই যে কড়াই ধুয়ে ধুয়ে রান্না করতে পারি না, আমাকে পুরো মেজে আমি রান্না করি, আমার ভালো লাগে না কড়াই ধুয়ে নিতে। তো বন্ধুরা সাথে থাকো, দেখো আমি কি করি না করি। বললাম না বড়া বানাবো, তো কি হয়েছে, রাই ওদিন কালকে ছেলেকে কি যেন বানিয়ে দিয়েছিল একটা বাঁধাকপি বাঁধাকপি দিয়ে, তো ওইটারই কিছুটা আছে, তো ওর মধ্যে আমি একটু বাঁধাকপি মিশিয়ে একটু ভাবলাম পকোড়া করে নিই। আর রাইকে বললাম একটু আমাদের মাংস হলে আমার ছেলের স্যালাড লাগবে, মাংস হোক চাই না হোক ও একটু স্যালাড হলে ভালো খায়। তো রাইকে বললাম যে শশা আছে, তুই শশা টশাগুলো কেটে স্যালাডটা বানিয়ে নে। আর স্যালাড সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা মাংসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। দেখতে জানি না ফোনে কেন যে অন্যরকম লাগে, কিন্তু অরিজিনালের কালারটা যে খুবই সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল কালারটা। হয়ে গেছে বন্ধুরা, মাংসটা নামিয়ে নেব। আর আমি এখানে এই যে বড়াগুলো করে নিই, কারণ বেলা হয়ে গেছে অনেক, খেতে চাচ্ছে ছেলে, বড়াগুলো করে খেতে দিয়ে দেবো। দেখো আমাদের ভাত বাড়া হয়ে গেল, আমার ভাত ওইটা আমি নিয়ে আসছি, আর ওদেরকে আমি আগেই খেতে দিয়ে দিচ্ছি। ও রায়ও হাতে হাতে বাড়লো, বেড়ে নিয়ে বসে পড়ছে। আর রায় বলছে মা এত পদ, মনে হচ্ছে কি আইবুড়ো ভাত দিচ্ছ। তো যাই হোক ও খেয়ে নিল ওরা।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই যে রাই, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন একটু ঘুমাবো। তো ভালোই খেলাম আজকে, আমি মাংস খাইনি, রাত্রেবেলা খাবো।
ঠান্ডা লাগতেছে এখন,
ঠান্ডা লাগতেছে? আরে বৃষ্টি হচ্ছে না, খুব বৃষ্টি হচ্ছে তো এখানে, সারাদিন সারা রাত বৃষ্টি হয়েছে, মানে মনে হচ্ছে আবার ঠান্ডা পড়ে গেল নাকি এরকম মনে হচ্ছে।
লাস্ট ঠান্ডা,
লাস্ট ঠান্ডা এটা।
শেষ শীত।
তাহলে তুই শুকা একটু, হ্যাঁ যা তুই উপরে যা, আমি একটু নিচে শুয়ে।
হ্যাঁ, আমি তো জানি না আমার ব্যাংকের বইটা এখানে। ও বলে কি তোমার এই যে ব্যাংক, আর আমি ব্যাংকে কতদিন দৌড়ালাম, ব্যাংকের বই হারাই গেছে।
হ্যাঁ এটা তো কবে থেকে দেখি তুমি এটা, তো এটা তো কত মাস থেকে আমাদের কাছে। আমি বলি যেটা যদুর নামে না, তোর নামে কই আমি তো জানি না, আমি তো যদুর একটা দেখছিলাম।
না আমার নামে না, আমার এই যে কাস্টমার নেম, আমার বাবার নাম এদিকে দেওয়া কেয়ার অফে।
হ্যাঁ যা,
এই যত ট্রানজেকশন হচ্ছে পাঁচটা বই লাগবে কমপ্লিট হইতে,
হ্যাঁ পুচকারও তো এন্ট্রি করে না বই, কিছুই করে না, কয়টা যে বই লাগবে ওর কে জানে।
পাঁচটার বেশি।
পাঁচ ছটা লাগবে।
হ্যাঁ লাগবেই, যা ঘুমাগা।
বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করব না, আমি সন্ধ্যাবাতি দিয়ে দিই, দিয়ে আমি হচ্ছে শেষ করে দেবো ভিডিওটি আজকের জন্য এখানেই। তো তোমরা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের পাশে থাকবো, তোমরা আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।